Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। খুব সুন্দর শীতের একটি সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। যেহেতু মনস্থ করেছি যে শীত যতদিন থাকবে সেটা হালকা থাকুক আর বেশি পরিমাণে থাকুক, প্রতিদিনই ঘুম থেকে উঠে সবার আগে এক মগ আমি হচ্ছে গরম পানি খেয়ে নিব। তো আজকে হচ্ছে আমার হাতে অনেক সময় আছে সকালে, কারণ আলিফার যেহেতু সাতাশ তারিখে এক্সাম শুরু হবে, তাই ওকে এখন আর স্কুলে পাঠাচ্ছি না। তো স্কুলে না পাঠিয়ে সেই সময়টা হচ্ছে ওকে বাসায় পড়াচ্ছি। তো সেই কারণে হচ্ছে আমার সকালবেলা অত বেশি ঝামেলা নেই। আর উঠেছিও সকাল সকাল, ওই যে অভ্যাস হয়ে গেছে, তাই সকালবেলা উঠে এখানে হচ্ছে এক গ্লাস গরম পানি নিয়ে, সরি এক গ্লাস না, এক কাপ গরম পানি নিয়ে বসেছি আর সাথে একটা বই নিয়ে বসেছি। এখানে বসে বসে কিছুক্ষণ নিজের মতো করে সময় কাটালাম, বই পড়লাম। আমাদের প্রত্যেকেরই উচিত আসলে একটু সময় বের করে নিজেদেরকে সময় দেওয়ার। আমরা কিন্তু অন্যকেই সবসময় সময় দেওয়ার চেষ্টা করি, স্বামীকে সময় দেই, সন্তানকে সময় দেই, সংসারকে সময় দেই, এমনকি বাসায় আত্মীয় স্বজন আসলে তাদেরকেও সময় দিই। কিন্তু সবাইকে সময় দেওয়ার সময় কিন্তু আমাদের হয়, কিন্তু আমাদের নিজেদেরকে নিজে সময় দেওয়ার সময় কিন্তু আমরা পাই। আমরা গৃহিণীরা সংসারের সবাইকে সময় দিই, কিন্তু আমাদেরকে সময় কে কয়জনে দেয় বলেন? সবাই সবার মতো কিন্তু ব্যস্ত থাকে। তো এই কারণে আমি হচ্ছে যখনই হাতে একটু সময় পাই নিজেকে আগে সময় দিয়ে নেই। তো সবারই কিন্তু উচিত নিজেকে একটু সময় বের করে সময় দেওয়া। তো যাই হোক, এখানে বসে বসে অনেকক্ষণ হচ্ছে বই পড়লাম। এরপরে আমি লিভিং রুমের জানালাগুলো খুলে দিলাম, পর্দাগুলো সরিয়ে। তারপর আমার লিভিং রুমে যে গাছগুলো আছে সেগুলোকে একটু চেক করলাম যে এগুলোর গোড়ায় পানি আছে নাকি গোড়াগুলো শুকিয়ে গিয়েছে। দেখলাম যে গোড়াগুলো শুকিয়ে গিয়েছে, অনেক দিন হচ্ছে পানি দেওয়া হয় না। আর আমি হচ্ছে ঘরের গাছগুলোকে এভাবে একদম গোড়া যখন শুকিয়ে যায় তখনই হচ্ছে পানি দেই। তো আমি হচ্ছে পানি এনে লিভিং রুমে যে গাছগুলো আছে সবগুলোর গোড়ায় পানি দিয়ে দিলাম। এরপরে আমি কিচেনে চলে এসেছি, রান্নাবান্না শুরু করে দিয়েছি।
অফ ক্যামেরাতে অলরেডি হচ্ছে আমি চাল কুমড়া ভাজি করে নিয়েছি, আর এখানে হচ্ছে রুই মাছ আলু দিয়ে ভুনা করব। মাছের মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মাছের মশলাটা কষিয়ে নিতে নিতে ভাজিটা যে রান্না করেছি সেটা হচ্ছে বাটিতে বেড়ে নিচ্ছি। রান্না শেষ করে একেবারে হচ্ছে হাঁড়ি পাতিল যা যা হবে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে এরপরে হচ্ছে কিচেন থেকে বের হব। তো আমি হচ্ছে বাটিতে বেড়ে নিয়ে এখন সরাসরি এটা ডাইনিং টেবিলে রেখে আসব। তো এইদিকে হচ্ছে আমার মেয়ে আবার উঠে গিয়েছে, তো ওকে হচ্ছে আগেই নাস্তা দিব। ওকে নাস্তা করিয়ে ওকে হচ্ছে পড়তে বসাবো, সেই কারণেই ওর নাস্তাটা আগে রেডি করছি। আর ওকে আজকে সকালে নাস্তায় দুধ দিব, গরম করে দুধ নিয়েছি, এখন একটু চিনি মিক্সড করে দিব। ও হচ্ছে আমার মতো একদমই দুধ ডিম খেতে চায় না, তো ওর একটু খাওয়ার এখন দরকার আছে। ওর অনেক পড়াশোনার প্রেশার পড়ছে, আসলে মেয়েটা একদম শুকিয়ে গেছে পড়তে পড়তে, কি বলবো, আমি ওকে এমন প্রেশারে রাখি এই পড়াশোনায়। তো সবাই বলে যে বাচ্চাদেরকে এভাবে পড়াশোনার প্রেশারে রাখা উচিত না, তো সেটা কিন্তু আমিও বুঝি, আমরা কিন্তু সব মায়েরাই বুঝি। তারপরও কিন্তু পরীক্ষা আসলে বাচ্চাদেরকে একটু চাপের মধ্যেই আমরা রাখি। তো দুধের সাথে ওকে হচ্ছে পাউরুটি দিয়ে দিলাম। আর ওর হচ্ছে মাড়ি ফুলে গিয়েছে, দাঁতের মাড়িতে একটা জায়গায় ফুলে গেছে, এই জন্য ওর একটু খাওয়া দাওয়ায় প্রবলেম হচ্ছে। শক্ত কোনো খাবারও খেতে পারছে না, এমনকি বড় করে হাঁ করেও খেতে পারছে না। তো দুধে ভিজিয়ে ও পাউরুটিটা খেয়ে নিচ্ছে। খাওয়া শেষ হলে ওকে হচ্ছে আমি লিখতে বসিয়ে দিব। আর আমার রান্না কিন্তু চলমান ওইদিকে। তো এরপরে হচ্ছে আমি অফ ক্যামেরাতেই রান্না বান্না সব শেষ করেছি। আর আজকে নাস্তায় হচ্ছে ভাত ভাজি করেছি। আলিফার পাপা অলরেডি খেয়ে লাঞ্চ নিয়ে কিন্তু বের হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি আমার নাস্তাটা করব। আর শীতের দিনে সকালবেলা কিন্তু ভাত ভাজিটা খেতে ভালোই লাগে। যেদিন সকালে আমার ভাত ভাজি খেতে ইচ্ছা করে সেদিন হচ্ছে রাতে আমি একটু বেশি করে ভাত রান্না করি। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে আমার বিজনেসের অনেক কিউট কিউট প্রোডাক্ট শেয়ার করব। আশা করি প্রোডাক্টগুলো আপনাদের খুবই পছন্দ হবে। তো আমি কী ধরনের প্রোডাক্ট এনেছি তো সব কিছু দেখতে হলে পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার সাথেই থাকতে হবে। আর যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর ভিডিওতে অবশ্যই মনে করে প্লিজ একটা লাইক দিবেন, ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। নাস্তা করে আজকে হচ্ছে আমি ওভেনের উপরটা পরিষ্কার করে নতুন করে আবার গুছিয়ে নিব। নতুন করে গুছিয়ে নেব বলতে আগে যেরকমের ছিল সেভাবেই রাখবো, শুধু কাপড়টা চেঞ্জ করব আর পুরো ওভেনটা আজকে একটু পরিষ্কার করব। অভাবের সংসারে মাস শেষে টানাটানির হাত থেকে কিভাবে আমরা বাঁচতে পারি, তো আজকে হচ্ছে সেই বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। আর আমার এই ধরনের ভিডিওগুলো আমার প্রিয় প্রিয় আপুরা অনেক বেশি পছন্দ করে। তো মাসের প্রথমে আমাদের কিন্তু সবার হাতেই টাকা থাকে, কিন্তু যখনই বিশ তারিখ চলে যায় তখনই টাকা টানাটানি শুরু হয়ে যায়। আর সেই টানাটানির হাত থেকে বাঁচতে হলে প্রথমেই আমাদেরকে যে কাজটা করতে হবে, আমি সবসময় যে একটা কথা বলি সেটা হলো বাজেট তৈরি করা।
মাসের প্রথমেই হচ্ছে একটা বাজেট তৈরি করে নিতে হবে, আর সেই বাজেটে আয় ও ব্যয়ের একটা তালিকা তৈরি করতে হবে। আপনার কোন কোন খাত থেকে আয় হচ্ছে আর কোন কোন খাত থেকে ব্যয় হচ্ছে সেগুলো ঠিক করতে হবে। এরপর প্রয়োজনীয় খরচের প্রতি মনোযোগ দিতে হবে আর অপ্রয়োজনীয় খরচকে টাটা বাই বাই করতে হবে। মনে রাখতে হবে বাজেট মানে কিন্তু টাকা আটকে ফেলা না, বরঞ্চ খরচকে নিয়ন্ত্রণ করা। এরপরে যে কাজটা হবে, আমাদের প্রত্যেককেই একটা রুল মেনে চলতে হবে। আমার টোটাল আয়ের বিশ পার্সেন্ট টাকা আগে সেভ করতে হবে, বাকি পঞ্চাশ পার্সেন্ট ব্যয় করতে হবে প্রয়োজনে, যেটা একান্তই অবশ্যই প্রয়োজন, যেটা না করলেই নয়, যেমন ঘর ভাড়া, সংসার খরচ, ইলেকট্রিসিটি বিল, বাচ্চার স্কুলের বেতন, এগুলো কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয়। এগুলো কিন্তু ছাড়া আমাদের, এগুলো বাদ দিলে কিন্তু আমরা চলতে পারবো না। আর যে তিরিশ পার্সেন্ট টাকা থেকে যাবে সেটা অপ্রয়োজনীয় খরচের জন্য রাখতে হবে, যেমন কোথাও ঘুরতে মন চাইলে সেখানে যাব, কিংবা কোথাও খেতে যেতে ইচ্ছা করলে সেখানে যাব, বা কোনো শপিংয়ের প্রয়োজন হলে সেটা করব। আর এই তিরিশ পার্সেন্ট থেকে যদি কিছু আপনি বাঁচাতে পারেন, আপনি সেটাও কিন্তু সেভ করবেন। এরপরে যে কাজটা করতে হবে, দৈনিক খরচের একটা হিসেব রাখতে হবে। আমরা প্রতিদিন যে খরচটা করি সেটা যদি আমরা একটা নোটবুকে লিখে রাখি আর প্রতিদিন সন্ধ্যাবেলা সেটা যদি একবার আমরা দেখি, তো প্রতিদিন সন্ধ্যাবেলায় যদি দেখতে নাও পারি, অন্তত পক্ষে সপ্তাহে একদিন আমরা ওই নোটবুকটাকে রিভিউ করব। আমরা সেখানে ভালোভাবে দেখব যে আমরা কি কি খরচ করেছি আর কোনটা আমরা প্রয়োজনে খরচ করেছি আর কোনটা আমরা অপ্রয়োজনে খরচ করেছি। তো এই লিস্টটা যদি আমরা দেখি, আমার মনে হয় আমাদের অপ্রয়োজনীয় যে খরচগুলো সেগুলো আমাদের কমে যাবে অনেকাংশেই, কারণ আমরা তো বুঝতে পারবো তখন যে এই টাকাটা আমরা অপ্রয়োজনে খরচ করেছি। আসলে আর্থিক মুক্তি কিন্তু খুব একটা কঠিন না, আমরা চাইলেই এই এখান থেকে আমরা বের হতে পারি, কিন্তু আমরা চাই না, আমাদেরকে চেষ্টা করতে হবে, আর চেষ্টা করলে সব কিছুই কিন্তু সম্ভব। আপনাদের সাথে কথা বলতে বলতে ওভেন র্যাকটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, সেই সাথে হচ্ছে আমার ডিপ ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি। ডিপ ফ্রিজের উপরে যেহেতু আমি এখন কোনো কভার দেইনি, সেই কারণে প্রচুর পরিমাণে ধুলাবালি পড়ে। প্রতিদিনই সকালে একবার বিকালে একবার ডিপ ফ্রিজটা আমার পরিষ্কার করতে হয়। আর দেখতেই পাচ্ছেন আমার ডিপ ফ্রিজের কালারটা কি একদমই কটকরা মেরুন কালার, ধুলা পড়লে একদম তাকিয়ে থাকে। ডিপ ফ্রিজটা পরিষ্কার করে ডিপ ফ্রিজের উপরে যে ফুলের টবটা রাখি সেখানের ফুলগুলো চেঞ্জ করে দিলাম। এরপরে আমার যত ঝুলানো ঝালানো সাজানো জিনিস আছে, ওয়ালমেট আছে, ফুল আছে, সবগুলো আমি একটু হালকা পাতলা ঝেড়ে নিলাম। শীত পড়ার সাথে সাথেই ধুলা যেন আমাদেরকে আঁকড়ে ধরেছে, এত পরিমাণের ধুলা আসে কি বলবো। তো এখানে হচ্ছে বাবুই পাখির বাসাটাও একটু খুব সুন্দরভাবে ঝেড়ে মুছে নিলাম। আর আমার ডাইনিং রুমে কিছু ওয়ালমেট লাগানো আছে সেগুলোও ঝেড়ে নিলাম। আর এই হ্যাঙ্গিং সেলফটা এটাও হচ্ছে ঝেড়ে নিলাম। ওই যে বললাম প্রতিদিন সকাল বিকাল হচ্ছে একদম নিয়ম করে দুই বেলা হচ্ছে ঝাড়তে হয়। আর ঘর ঝাড়ু দিলে মনে হয় যেন এত পরিমাণের বালু বের হয়, এগুলো যদি জমিয়ে রাখি তাহলে পরবর্তীতে একটা দোতলা বিল্ডিং তৈরি করতে পারবো।
তো যাই হোক, ঝাড়া মোছা শেষ করে এরপরে আমি আমার ব্যালকনিতে চলে এসেছি। আমার ঘর ঝাড়ু দেওয়ার আর মোছার আগে সর্বপ্রথম আমি হচ্ছে আমার ব্যালকনিটাকে ঝাড়ু দিয়ে একদম হাতে মুছে নেই। তো হাতে মুছে নেই যখন, তখন হচ্ছে আমার গাছগুলোর মানে গাছের টবগুলোকেও মোছা দিয়ে নেই, এতে করে টবগুলো আর নোংরা থাকে না। আর ব্রাশ দেওয়া মুছলে হয় কি, এই টবগুলো আর মোছা হয় না, ওই আর কি ফাঁকিবাজি মোছা যেটা বলে সেই মুছেই হচ্ছে বের হয়ে যায়। তো সেই কারণে হচ্ছে প্রতিদিনই আমি হচ্ছে হাতে এই ব্যালকনিটা পরিষ্কার করি। আর ব্যালকনিটা পরিষ্কার রাখা খুব জরুরি, কারণ আমার মেয়ে হচ্ছে এখানে খেলাধুলা করে। ব্যালকনি শুকিয়ে গেছে, এরপরে হচ্ছে কিছু ভেজা কাপড় ছিল, আর এই ব্যালকনিতে প্রচুর পরিমাণে রোদ আসে, আর এই ট্রাউজারগুলো একটু ভারী, সেই কারণে এখানে শুকাতে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে মেয়েকে শাওয়ার করিয়েছি, আর ওকে হচ্ছে এখন দুপুরের খাবারটা দিয়ে দিয়েছি। ওকে আজকে দুধ ভাত খেতে দিয়েছি, যেহেতু ওর দাঁতে ব্যথা। দুধ দিয়ে ভাত মাখিয়ে আমি হচ্ছে বড় একটা বাটিতে দিয়ে দিয়েছি, আর সাথে একটা স্যুপের চামচ দিয়ে দিয়েছি। বলেছি যে চামচ দিয়ে দুধের সাথে হচ্ছে তুমি ভাত নিয়ে তারপরে মুখে দিবা। আর যদি প্লেটে আমি দুধ ভাত মাখিয়ে দিতাম তাহলে ও উপর থেকে ভাতগুলো খেয়ে নিত আর দুধটা খেত না। তো সেই কারণেই হচ্ছে আমি বড় একটা বাটিতে ভাতটা মাখিয়ে দিয়েছি। তো ওকে হচ্ছে খাবারটা দিয়ে আমি এদিকে ঘর মুছে নিচ্ছি, কারণ মিস আসার সময় হয়ে গিয়েছে। তো আমি চাচ্ছিলাম যে মিস আসার আগেই যেন আমার ঘরটা শুকিয়ে যায়, আর প্রতিদিনই হচ্ছে মিস আসার আগেই আমি ঘর মোছার কাজটা শেষ করে নেই। তো ঘরটার মোছা হয়ে গিয়েছে, ঘরগুলো কিন্তু শুকিয়েও গিয়েছে। আর এখন পাপোশগুলো হচ্ছে যেটা যেই জায়গায় সেখানে হচ্ছে আমি বিছিয়ে দিচ্ছি। ওয়াশরুমেরগুলো ওয়াশরুমের সামনে দিলাম, আর বেসিনের সামনে যেটা সেটা বেসিনের সামনে দিয়ে দিচ্ছি। এদিকে হচ্ছে লিভিং রুমের যে আমার জুট রাখটা সেটা হচ্ছে লিভিং রুমে বিছিয়ে দিলাম। তো এই তো আমার কিন্তু সারাদিনের কাজকর্ম শেষ। আর এখন হচ্ছে আপনাদের সাথে আমার বিজনেসের প্রোডাক্টগুলো শেয়ার করব। ধান গাছগুলো কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, আবার ধান গাছগুলো আমি রিস্টক করেছি। আর এই ধান গাছগুলো অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এই ধান গাছ আমি অনেকগুলো সেল করেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কিন্তু আমি চিরকৃতজ্ঞ, আপনারা আমাকে সাপোর্ট করেছেন বিধায় কিন্তু আমি এই ব্যবসাটাকে এখনও কিন্তু ধরে রাখতে পেরেছি। সবাই আমার এই বিজনেসটার জন্য মন থেকে দোয়া করবেন, আমি যেন আমার বিজনেসটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি, আমি যেন নিজে কিছু একটা করতে পারি। তো সেই দোয়া কিন্তু আপনারা করবেন, আমার ব্যবসায় যেন আল্লাহ তাআলা বরকত দান করেন। তো এই সুন্দর সুন্দর কিউট ধানগুলোর প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা। ছোট্ট একটা মাটির হাঁড়ি, এতে হচ্ছে গোল্ডেন কালার করা, আর হাঁড়িটায় কিন্তু খুব সুন্দরভাবে নকশা করা আছে। তার ভিতরে হচ্ছে একগুচ্ছ ধান লাগানো, নিচে কিন্তু খুব সুন্দর করে গাছ দেয়া আছে। ধানের পাতাগুলো একটু হলদে হলদে হয়ে গিয়েছে মনে হচ্ছে, এমনভাবে তৈরি করেছে।
তো ধান গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা ধান গাছ নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাকে কলও দিতে পারেন। তাছাড়া প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার বিজনেস পেজ লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখানে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। এরপরে দেখাচ্ছি খুব সুন্দর একটি কাঁঠালি চাপা গাছ। মাশাআল্লাহ এত সুন্দর এই ফুলটা। এখানে কিন্তু দশটা ফুল আছে আর ছোট্ট একটা কিউট টবের ভিতরে, কালো কালারের টবের ভিতরে, তার ভিতরে আবার গোল্ডেন কালার ফিতা দিয়ে কিন্তু ফুল করা আছে। আর কালারটার কথা কি বলবো, মাশাআল্লাহ কত সুন্দর, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর সুন্দর এই কাঁঠালি চাপা ফুলটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এরপরে আরও একটা কাঁঠালি চাপা ফুলের কালার দেখাচ্ছি, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এর টপটা হচ্ছে সাদা কালার আর কালো কালারের ফিতা দিয়ে খুব সুন্দর করে টপটার সাথে ফুল করে দেয়া আছে। আর ফুলগুলোর কালার হচ্ছে হালকা আকাশি কালার, সাথে কিন্তু সাদা সাদা শেড দেওয়া আছে। দশটা ফুল আছে এখানে, আর উপরের দিকে হচ্ছে দুইটা কলি দেওয়া আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণই রাবারের, ওয়াশেবল। আপনারা কিন্তু এটা ওয়াশ করে দীর্ঘদিন ইউজ করতে পারেন। খুবই হাই কোয়ালিটির এই ফুলগুলো, মাশাআল্লাহ দুটি ফুলই কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো দশ টাকা। যদি আপনাদের কোনো পার্সেলের ওয়েট এক কেজি বা তারও বেশি হয়ে থাকে তাহলে প্রত্যেক কেজিতে বিশ টাকা করে বাড়বে। আর এরপরে যে ফুলগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে লাড্ডু গোলাপ। এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আগে কিন্তু বলেছি আজকে অনেক কিউট কিউট জিনিস আপনাদের সাথে শেয়ার করব, মাথা নষ্ট হওয়ার মতো কালেকশন। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হচ্ছে লাড্ডু গোলাপের দুইটা টব এনেছি। দুইটা কিন্তু সেম সেম কালার, তবে একটু ডিফারেন্ট আছে, মানে একটু এদিক সেদিক আছে, তো সেটা আপনাদেরকে একটু পরে বলবো। এখানে কিন্তু অনেকগুলো গোলাপ ফুল আছে, বড় ছোট। তো কতগুলো আছে আমি আর গুনে বের করতে পারি নাই, গুনে বের করতে পারি নাই বললে ভুল হবে। ভিডিও করার সময় গুনেছিলাম কিন্তু ভয়েস দেওয়ার সময় ভুলে গেছি যে এখানে কতগুলো গোলাপ আছে। তো আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন এখানে অনেকগুলো গোলাপ আছে। আর গোলাপের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর খুবই কিন্তু ঝোপালো এই গোলাপের টপটা। সাদা কালারের এই টপটা খুবই হাই কোয়ালিটির, খুবই সুন্দর একটা ইউনিক ফ্লাওয়ার ভাস। আর এই যে বলেছিলাম না একটু ডিফারেন্ট আছে, ডিফারেন্ট আছে বলতে এই টপটার ভিতরে হচ্ছে দুটো হচ্ছে এখানে অন্য ফুল, এই ফুল দুটার নাম আমি জানি না, তো দুটো অন্য ফুল অ্যাড করা আছে। এতে করে কিন্তু এই ফ্লাওয়ার ভাসটার সৌন্দর্য আরও বেড়েছে। গোলাপের ভিতরে দুটো ফুল দেওয়া আছে অন্য কালারের। তো এই ফুলের নাম সম্ভবত জিনিয়া ফুল, তো আমি জানি না সঠিক বলেছি কিনা। তো এতটুকুই হচ্ছে ডিফারেন্স, বাকি কিন্তু সবই একই রকমের, তবে আমার কাছে মনে হচ্ছে কালারেও একটু ডিফারেন্ট আছে। তো যাই হোক, এই সুন্দর লাড্ডু গোলাপের ফ্লাওয়ার ভাসের প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা।
যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চাইলে কোনো কিছু জানার প্রয়োজন থাকলে ওই নাম্বারে সরাসরি আমাকে কলও দিতে পারেন। এরপরে আরও দুটো মাথা নষ্ট করা কালেকশন দেখাচ্ছি। তো এই ফুলের নাম কিন্তু আমি জানি না, তাই ফুলের নাম বলতে পারছি, তবে এই ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর কালারগুলো দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন এর কালারগুলো কত সুন্দর। একটা হচ্ছে নীল কালারের আর একটা হচ্ছে গোলাপি কালারের। দুইটা দুই কালারের টবে এনেছি। গোলাপি কালারের যে ফুলটা এটার টব হচ্ছে অরেঞ্জ কালার, আর নীল কালারের যে ফুল সেটার টব হচ্ছে কফি কালারের। টবগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই মজবুত। আর এগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিংয়ে আছে, এই টবগুলো ভীষণ ভালো লাগে। তো এই ফুলগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চাইলে এই নাম্বারে সরাসরি কলও করতে পারেন। তাছাড়া ডেসক্রিপশন বক্সে আমার পেজ লিঙ্ক দেওয়া আছে, সেখানে চাইলে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। এরপরে দুটো কাঠের হ্যাঙ্গিং সেলফ দেখাচ্ছি, একটা হচ্ছে ঘর শেপের আর একটা হচ্ছে তিন কোনা শেপের। মাশাআল্লাহ এই দুটোও কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু ওয়ালের সাথে হ্যাং করে রাখা যায়, আর হ্যাং করে ওয়ালে রাখলে ওয়ালের সৌন্দর্য কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা হচ্ছে দেখতে পারবেন ওয়ালটার চেহারাটাই আর কি পাল্টে গেছে। ঘর শেপের যে হ্যাঙ্গিং সেলফটা এটার ভিতরে হচ্ছে অর্কিড ফুল দেওয়া, আর তিন কোনা যে হ্যাঙ্গিং সেলফটা এটার ভিতরে ছোট ছোট পিঙ্ক কালারের ঘাস ফুল দেওয়া আছে আর পাতা দেওয়া আছে। প্রত্যেকটা সেলফের প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এই কাঠের সেলফগুলো দুই ডিজাইনের দুটোই আছে। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। চেরি স্টিক কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, শুধু লাল কালারের একটা স্টিকই আমার কাছে ছিল। এখন আমি আরও ছয়টা কালার রিস্টক করেছি। প্রথমে যে কালারটা দেখতে পেলেন এটা হলো পিঙ্ক কালার, এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেগুনি কালার, এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালার। আর এই প্রত্যেকটা চেরি স্টিকের প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো নব্বই টাকা। আর এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলুদ কালার, আর একটা থোপায় দশটা করে স্টিক আছে। আর এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার। তো এরপরে যে কালারটা আমি দেখাবো সেটা হচ্ছে গাঢ় খয়েরি কালার। আর এরপরে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদমই টকটকে লাল কালার। তো যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। আর এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা বাগান বিলাস গাছ। এই বাগান বিলাসটা একদমই রিয়েল মনে হচ্ছে, মনেই হচ্ছে না যে এটা আর্টিফিশিয়াল। বাগান বিলাস গাছটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো ষাট টাকা। তো এই তো আমার আজকের কালেকশন দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। আশা করছি আপনাদের মনের মতো কিছু কালেকশন আনতে পেরেছি। তো যদি আপনারা আমাকে সাপোর্ট করেন এরকমের সুন্দর সুন্দর কালেকশন আরও আপনাদের সামনে আমি হাজির করব। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।